সবাইকে সালাম করছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, তো সর্বপ্রথম সুকুন বা জাযম দিয়ে পড়া, চলো রাহিদ তুমি শোনাও।
হামজা বা জবর আব,
আচ্ছা বলো, এই চিহ্নগুলোকে কি বলে? প্রথমে বলো, এই চিহ্নগুলোকে কি বলে?
সুকুন বা জাজম।
হুম, আচ্ছা, তাহলে যে অক্ষরের উপরে সুকুন বা জজম থাকবে সেই অক্ষরটিকে কিভাবে পড়তে হবে?
কি
কে পারবে?
হামজা বা জবর কল।
কে পারবে বলো? সুকুন বা জজম ওয়ালা অক্ষরের অক্ষরটাকে কিভাবে পড়তে হবে? আমি বলতেই যাচ্ছিলাম, আটকে দিলাম, বললাম না, না তো বলে ফেলতাম এখন। চলো কে পারবে বলো?
কিভাবে পড়তে হবে? সুকুন বা জাজম থাকলে কিভাবে পড়তে হবে?
হুম,
এভাবে তো মিলিয়ে দুটো মিলিয়ে। হ্যাঁ, সুকুন বা জজম থাকলে কিভাবে পড়তে হবে?
কোন অক্ষরের উপরে সুকুন বা জজম থাকলে সেই অক্ষরটিকে কিভাবে পড়তে হবে? দেখো, পড়িয়ে দিয়েছি এর আগে। সুকুন বা জজমওয়ালা অক্ষরটিকে তার ডান দিকের হারকাত যুক্ত অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে, ঠিক আছে?
আগে ঠিক আছে, উপরে রাখা আছে,
ডান দিকের হারকাত যুক্ত অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে।
রাখা আছে।
হ্যাঁ, যে হারফের উপর জাজম বা সুকুন থাকে সেই হারফটিকে তার ডান দিকের হারকাত যুক্ত হারফের সাথে মিলিয়ে পড়তে হবে।
তারপরে জেবুন যেমন
যেমন হামজা বা জাবার আব।
আব,
চলো পড়া শুরু করো।
হামজা বা জবর আব,
হুম,
হামজা বা জবর ইব, হামজা বা পেশ উব,
এটা রিপিট করো আরেকবার।
হামজা বা জের ইব,
ইব ইব।
ইব ইব, বা তা জবর বাত, বা বা তা জের বিত, বা বা তা পেশ বুত,
হুম, তারপরে বলো। না, এগুলো কলকলা করতে হবে না।
বা তা
বা তাজের বিত, বা তা পেশ বুত, এগুলো কলকলা হবে না।
বুত,
শুধু এই বা অক্ষরে কলকলা হবে, জিম অক্ষরে বা জিম, কফ, দাল, আরও আছে কয়েকটা অক্ষর।
বা জিম।
কলকলার অক্ষরে যখন ঢুকবো তখন ইনশাল্লাহ হয়ে যাবে, কিন্তু এখন আপাতত যেটুকু শেখাচ্ছি সেটুকু শেখো। আচ্ছা, তারপরে বলো, এগুলো কলকলা হবে না। চলো।
বা তাজর বাত, বা তাজের বিত, বা তা পেশ বুত, সা তাজর সাত, সাত সা তাজের সিত, সা তা পেশ সুত, জিম লাম জাল, জিম লাম জের জিল,
জিল
জিম জিল জিম লাম জের জিল, জিম লাম
জিল আজ বাজ জিল।
জিম লাম জের জিল,
হ্যাঁ
জিম লাম পেশ জুল, হা জিম জবর হাজ,
এই কলকলা। হ্যাঁ
হা জিম জবর হাজ,
হাজ, হ্যাঁ ঠিক।
হাজ, হা জিম জের হা জিম জের হেজ,
হুম
হা জিম পেশ হজ, খর খর জর খ খর জর খ
খ র জাবার,
খর খ খর জবর খর
থেমে থেমে বলো, থেমে থেমে বলো। খ র জাবার খর, বলো।
খর জবর খর খর জের খর জবর খর,
হুম
খর জের খের, খ খর পেশ খর,
হুম
দাল কব জবর দাক, দাল কব জবর দাক,
দিক
দাল দিক, দাল কব জবর দিক, দাল কব পেশ দুক, জাল কব জাল ফা জবর জাল ফা জবর জা,
যাফ যাল ফা জাবার যাফ।
জা জাল ফা জবর জাফ,
হুম
জাল ফা জের জিফ, জাল ফা পেশ জুফ, র বা জবর রব, র বা র বা র বা জবর
র বা জের রিব,
র বা জবর রিব, র বা পেশ রুব,
র বা জের, র বা জের।
বা র বা জের রিব, র বা পেশ রুব, জা নুন জবর জান, জা নুন জের জিন, জা নুন পেশ জুন,
হুম হুম জান জিন জুন, জানুন জাবার জান, জানুন জের জিন, জানুন পেশ
বলতেছে মুনির কোথা থেকে কলতলা কলতলা চলে এলো? কলতলা কিসে?
জা নুন পেশ জুন।
জুন। হুম আচ্ছা, হ্যাঁ আব্দুর রহমান কি বলছিল বলো?
কিছু বলছি
বলছি নুনে কলকলা হবে না তো?
কোথায়?
নুন নুন।
ওই তো একটু
নুন তো কলকলা লাই, পাঁচটা অক্ষর কলকলা। কফ
তো
নুনে কলকলা হবে না সেটা।
ত দাল বা জিম দাল, পাঁচটা অক্ষর।
জিমদাল। এ কুঠে
এই আওয়াজ হচ্ছে কেন? পাশে থেকে আওয়াজ করছে কে?
ও আজমল কথা বলছে গো।
আওয়াজ হবে।
হ্যাঁ, রেকর্ডিং হচ্ছে কিন্তু, ভিডিওটা আপলোড দেবো।
এই কি বলছে?
হ্যাঁ চলো শোনাও।
হামজা হামজা হাজির হে,
হ্যাঁ আইন চলে আসছে। হামজা হাজের ইহ, ইহ দাল জের দি, ইহ দি,
হামজা হাজির ই, দাল জের দি, ইহ দি।
ইহ মানে হাম আইন চলে আসলো এখানে।
হামজা হাজির ই
ইহ ইহ
ই হামজা
আ ই উ। দেখো হামজা জাবার আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, আ ই উ দিয়ে হবে ইহ ইহ। আর যদি আইন জাবার আ, আইন জের ই, আইন পেশ উ, আ ই উ, তাহলে ইহ ইহ যদি করো তাহলে আইন চলে আসছে, তাহলে ভুল হয়ে যাচ্ছে।
আইন উ আ ই উ।
বলো ইহ।
হামজা হাজির ইহ, দাল পেশ দু,
দাল জের দি, ইহ দি।
দাল জের দি, ইহ দি, ইহ দি।
মুখ মুখের ফাঁকা স্থান থেকে আওয়াজ হবে। আ আ ই উ, আ ই উ।
আ উ তা উ
আর যেটা তুমি করছো সেটা হচ্ছে এই মাঝ গলা থেকে হয়ে যাচ্ছে। ইহ ইহ করছো, ইহ হবে না, ইহ আ ই উ ইহ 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 দি। বলো।
ইহ দি ইহ দি।
হুম হুম।
মিম মিম নুন মিম নুন পেশ
নুন নুন
মিম নুন পেশ মুন মুন জাল পেশ দু মুনজু।
পেশ। হুম।
হামজা নুন জবর আন, তা জবর তা আনতা।
এই যে আনতা হয়ে গেল, আইন চলে আসছে। হামজা নুন জাবার আ, মুখের খালি স্থান থেকে আওয়াজটা বের হবে।
হামজা নুন
হামজার আওয়াজ মুখের খালি স্থান থেকে বের হবে। আ ই উ, আনতা আনতা।
আ আনতা আনতা।
হুম হুম বলো।
কাফ নুন পেশ কাফ নুন পেশ কুন, তা পেশ তু কুনতু। নু সাদ জবর নাস,
নুন নুন এই অক্ষরটি বারবার ভুলে যাচ্ছ কেন?
নুন নু
তোমাদের সবজিতে দেওয়া নুন বলে দিলাম, সবজিতে দেওয়া নুন, নুন তিন আলিফ টান হবে।
নুন নুন সাদ জবর
নুন সদ জাবার নস, নস।
নাস, নুন সাদ জবর নাস, র পেশ রু, নাস রু।
সাদ সাদ জাল জবর সাদ জাল দাল জবর
সদ, সদ কলকলা, সদ দাল জাবার সদ,
সাদ সাদ দাল জবর সাদ জাল জবর সাই র পেশ
সদ, এটা কলকলা অক্ষর দালটা।
সাদ দাল জবর
সদ, আমার একবার শুনে নাও, আমার একবার শোনো। সদ দাল জাবার সদ, সদ সদ দাল জাবার সদ, সদ র পেশ রু, সদ রু।
সদ রু।
হুম, বলো।
সাদ দাল জবর সাদ সাদ দাল জবর সাদ র পেশ রু সদ রু। লাম নুন লাম নুন জের লিন তা জবর তা লিন তা। হামজা বা জবর আব ওয়াও জবর ওয়াও জবর ওয়া আব ওয়া।
আচ্ছা দাঁড়াও, থামো। আব্দুর রহমান পারবে পড়া বলতে? আব্দুর রহমান
পারবো।
বলো, এখান থেকে বলো।
কোথা থেকে?
হুম,
ওখান থেকে।
এই যে আমি এখানে আঙুল দিয়ে আছি এখান থেকে।
সিন সিন ইয়া জাবার সাই, হাম হামজা পেশ উ, সাই উ।
এটা শিন হবে, শিন, সিন লয়, সিন আলাদা আর শিন আলাদা।
সিন সিন
বলো
সিন ইয়া জাবার সাই, হামজা পেশ উ, সাই উ।
বলো।
হামজা পেশ হামজা আহ, খা পেশ উখ, তা পেশ তু, উখতু।
হুম,
কব বা জাবার কব, লাম পেশ লু, কবলু। ফা ওয়া জাবার ফাউ, কাফ কফ পেশ কু, ফাউ কু। তাহা জাবার তাহ, তা পেশ তু, তাহতু। বাইন জাবার বা, দাল পেশ দু, বা দু। হায়া জাবার হাই, সা পেশ সু, হাইসু।
মাশাআল্লাহ, খুব সুন্দর, ভালোই তো পাচ্ছি জি। তুমি কি মৌলভী সাহেবের কাছে ক্লাস করো নাকি মসজিদে?
না, আমি এর আগে মিশনে যখন থাকতাম তখনই পড়েছিলাম।
আচ্ছা,
মিশনের মিশনের যে মৌলবি ছিল সে টেনে টেনে পড়াইতো।
সুন্দর করে পড়ে তো।
হুম।
যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আহ বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, আরো সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ।
হুম।
তো রাহিদ, রাহিদ তোমার পরে একটু একটু গন্ডগোলই হলো, হয়েছে কিন্তু একটু গন্ডগোল গন্ডগোল হয়ে হয়েছে। যাই হোক, প্র্যাকটিস করতে হবে বেশি বেশি, ঠিক আছে? কি বলো?
ঠিক আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, এবারে আমাদের কই সাগরকে মোবাইল ট্রান্সফার করো।
লে সাগর।
মৌলভী সাহেব মাইক বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হামজা আলিফ তা বা তা তা আলিফ জবর তা।
চলো তোমাকে প্রশ্ন করে নিতে দুটো।
হ্যাঁ বন্ধ কর মাইক, তাহলে যত।
চলো বলো, হুরুফি মাদ্দাহ কয়টি?
হুরুফে মাদ্দা কয়টি?
হুম,
হুরুফে মাদ্দা
বলো আব্দুর রহমান বলো।
তিনটি।
একটি লাখ।
তিনটি। কি কি বলো?
তিনটি, আলিফ, ইয়া আর ওয়াও।
হ্যাঁ, হুরুফি মাদ্দা তিনটি, আলিফ ও ইয়া বা আলিফ ওয়াও ইয়া ওয়াও, কিংবা ওয়াও আলিফ ইয়া, যে কোনো দিক থেকে বলা যাবে, কোনো অসুবিধা নেই, তিনটি অক্ষর হলেই হলো।
হুম হুম।
তবে সব থেকে ভালো বলা যদি বলা যায় তো মানে পরস্পর অক্ষরগুলো যেভাবে সাজিয়ে আছে।
তাহলে আলিফ, ওয়াও, ইয়া।
হ্যাঁ ঠিক। আচ্ছা, মাদ্দাহ মানে কি?
আলিফে মাদ্দা
মাদ্দাহ মানে কি? আমি শুধু মাদ্দাহ মানে জানতে চেয়েছি, মাদ্দাহ মানে কি?
মৌলভী সাহেব মাদ্দা মানে টান লয়, বাংলা অক্ষর টান।
হ্যাঁ, মাদ্দাহ মানে টান, মাদ্দাহ মানে টান, ঠিক।
হুম।
টান দিয়ে পড়া।
হুম, টান দিয়ে পড়া। আচ্ছা, হরুফে মাদ্দাহ মানে কি?
টানযুক্ত অক্ষর।
টানযুক্ত অক্ষর বা টানের অক্ষর সমূহ।
হুম।
টানযুক্ত।
হুম।
হুম, টানের অক্ষর সমূহ।
আচ্ছা, হরুফে মাদ্দাহকে কিভাবে পড়তে হয়?
আঙ্গুল যতটা খুলতে সময় লাগে সেই পরিমাণ টান দিয়ে।
এক আলিফ পরিমাণ।
এক আলিফ পরিমাণ টান দিয়ে। এটা সবথেকে ভালো উত্তর হয়েছে। আর আব্দুর রহমান যেটা বলেছো সেটা আরেকটু যদি যোগ করতো তাহলে সবথেকে ভালো উত্তর হতো। একটা বন্ধ আঙ্গুলকে মধ্য অবস্থায় খুলতে যতক্ষণ সময় লাগে ততটা টান দিয়ে পড়তে হয়, কিংবা একটা সোজা আঙ্গুলকে মধ্য অবস্থায় বন্ধ করতে যতটা সময় লাগে ততটা টান দিয়ে পড়তে হয়।
ওইটাই তো বললাম।
ঠিক আছে, যাই হোক, মাশাআল্লাহ।
আর্ধ- আর্ধ- অর্ধেকটা চলে গেছে আর অর্ধেকটা মনে ছিল।
আচ্ছা ঠিক আছে।
কালকে সেই ইতে দেখেছিলাম।
আসলে বেশি মানে ভিডিওটি ভিডিওগুলি যেগুলো দেওয়া আছে সেগুলা গুরুত্ব দিয়ে দেখতে হবে, হ্যাঁ, মানে
হুম।
হুম।
প্রত্যেকটা কথাই গুরুত্ব দিয়ে শুনতে হবে, গুরুত্ব দিয়ে পড়তে হবে।
কালকে আপনি কালকে আপনি ওইটা লাইভে ছেড়েছিলেন, আমি সাথে সাথে দেখছিলাম।
হ্যাঁ ঠিক। আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো। দেখো তাহলে এবার দেখো আমি বলি, আলিফ মাদ্দাহ কাকে বলে?
কে পারবে বলতে? আলিফ মাদ্দা বলো।
যে সব যে শব্দের সঙ্গে আলিফ যোগ থাকে এবং জাবার থাকে, মানে শব্দ নয় মানে অক্ষর, মানে হাত।
না, তুমি বানিয়ে বলার চেষ্টা করছো, কিন্তু আলিফের ডান দিকে যাবার থাকলে, আলিফের ডান দিকে যাবার থাকলে, হ্যাঁ
হুম হুম, জাবার যুক্ত হাত থাকলে
হ্যাঁ, আলিফের ডান দিকে জাবারযুক্ত হারফ থাকলে তাকে আলিফ মাদ্দা বলে, সেখানে এক আলিফ টান দিয়ে পড়তে হবে।
আলিফ মাদ্দা করতে হবে।
হুম, এগুলো সব দেওয়া ছিল। এই যে আলিফের ডান দিকে যাবার থাকলে তাকে আলিফ মাদ্দা বলে, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়।
হুম।
তো চলো, আচ্ছা রাহিদের মাইক অন করা আছে মনে হয়। চলো সাগর পড়া বলো।
হামজা আলিফ জবর আ, বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, তা আলিফ জবর সা, জিম আলিফ জবর জা, হা আলিফ জবর হা, খ আলিফ জবর খ, দাল আলিফ জবর দা, জাল আলিফ জবর জা, র আলিফ জবর র, জা আলিফ জবর জা, সিন আলিফ জবর সা, শিন আলিফ জবর সা,
শ
সা,
শ
শা, শা,
শা হুম
صاد আলিফ জবর ص, ضاد আলিফ জবর দ, তো আলিফ জবর ত, জ আলিফ জবর জ, আইন আলিফ জবর আ, গইন আলিফ জবর গ, ফা আলিফ জবর ফা, কফ আলিফ জবর ক, কাফ আলিফ জবর কা,
কা
কা,
হুম
লাম আলিফ জবর লা, মিম আলিফ জবর মা, নুন আলিফ জবর না, ওয়াও আলিফ জবর ওয়া
ওয়াও আলিফ জাবার ওয়া ওয়া।
ওয়া।
মৌলভী সাহেব ওয়াও আলিফ যাবার বা বললে হবে না?
না না, ভুল হবে। ওয়া শুধু ওয়া জের আলে, জের যদি আসে ওয়ের নিচে তাহলে বি হবে না, উই উই মাঝামাঝি অবস্থায় আসবে, বিও হবে না, তারপরে ইও
তাহলে বি হয়। তাহলে
ইও হবে না, দুটার মি
হবে না। ওয়াও জের ওয়াও জের we, wow জের we.
we Wow জের we.
সূরা বুরুজের সূরা বুরুজের আয়াতটা বলেন, ওয়ালিল্লাজিনা কাফারু ফি তাকযিব, ওই আয়াতটা পড়েন।
বালিল্লাযীনা কাফারু ফি তাকযীব আল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত বাল হুয়া কুরআনুম মাজিদ।
তো ওইটা তো ওইটা তো সবাই বালিল্লাজিনাই বলে।
কেন ওখানে কি আছে?
ওয়া আছে।
ওয়াও আছে
হুম,
না বা আছে?
দেখেন দেখেন।
দেখো সূরা এতে আছে, সূরা তিনে আছে। হ্যাঁ, লাকাদ
ওয়াও
ওয়াত্তিনি ওয়াজ জাইতুন।
খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তাকওয়িম, ওখানে ওয়াও আছে, ওয়াও জের, ওয়াও জের আছে, ওয়াও জের আছে, তাক তাকওয়িম।
জবর ইয়া আলিফ জবর ইয়া আলিফ জবর ইয়া।
আচ্ছা, ওগুলা প্র্যাকটিস করে দেবো ইনশাআল্লাহ। আর ওই আয়াতটা বলছো তো, ওই আয়াতটা আমি দেখছি একটু পরে, ঠিক আছে? তাহলে কি হলো এটা? ওয়াও আলিফ জাবার ওয়া, বলো।
ওয়াও আলিফ জবর ওয়া। হা আলিফ জবর হা।
হা হবে না, হা আলিফ জাবার হা।
হা আলিফ জবর হা। হামজা আলিফ জবর আ। ইয়া আলিফ জবর ইয়া। ইয়া আলিফ জবর ইয়া। দুটা আছে না, দুটা দিয়েছেন পরস্পর ইয়া।
ঠিকই আছে, অসুবিধা নেই। আচ্ছা চলো এখানে পড়া দাও।
জা আলিফ জবর জা, দাল দা জা দা। খা আলিফ জবর খ, ফা জবর ফা, খা ফা।
হুম হুম
খ আলিফ জবর খ, ফা জবর ফা, খ ফা। খ ও ও টান হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, দিছি দিছি এখন।
বানান করার সময়, বানান করার সময় ঠিকই টান দিচ্ছ। হুম
খ ফ।
হুম
কফ আলিফ জবর ক, মিম জবর মা, কামা।
হুম,
মানে ওটা বুঝতে পারিনি, বুঝলে?
আলিফের ডান দিকে জাবার থাকলে তাকে আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
হ্যাঁ, মানে বানান
চলো বলো।
বানান বানান করে বলছি আর রিডিং এর সময় বলি না তাই।
হ্যাঁ বলো,
আমি কি বলতে হচ্ছে বলে ভাবছি।
চলো বলো।
মিম জবর মা, তা জবর তা, মা তা, ফা আলিফ জবর ফা, তা জবর তা, ফা তা, কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক্বালা, ক্বালা।
হুম,
যাওয়ার না বলছে এখানে,
মিস্টেক, টাইপিং মিস্টেক।
তা যাওয়াতে পড়বো নাকি?
হ্যাঁ পড়বা।
হা আলিফ জবর হা, লাম জবর লা, হা লা, শিন আলিফ জবর সা, র, শিন,
শিন, শিন, শিনটা ভালো করে উচ্চারণ করো। উচ্চারণ করছো ঠিকই, কিন্তু যখন এই উচ্চারণ ই করছো, রিডিং বানান করছো তখন উচ্চারণটা ঠিক হচ্ছে, কিন্তু যখন রিডিং করছো তখন উচ্চারণ ঠিক হচ্ছে না। শিন আলিফ জাবার শা শা,
শিন, শিন আলিফ জবর শা, র জবর রা, শা রা, বা জবর বা, শারাবা, শা।
আলিফ মাদ্দা,
ওটা আমার। হ্যাঁ,
আলিফ মাদ্দা,
সারাবা, সা,
রাতে টান হলো কেন?
সারাবা,
এই যে সিন হয়ে গেল এবার। শা রবা রবা, হারকাত হারকাত।
সারাবা।
হ্যাঁ বলো আরেকবার বলো, রিপিট করো
বানান করে
রিডিং।
শারাবা,
হুম
ফা জবর ফা, র আলিফ জবর র, ফা র,
হুম, ফাতে টান হয়ে গেল।
ফা আলিফ জবর ফা, র আলিফ জবর র, ফা র,
ফা আলিফ জাবার নাই এখানে, ফা আলিফ জাবার, আলিফ কোথায় পেলে? আলিফ নাই তো।
র ফা, ফা জবর ফা, র আলিফ জবর র, ফা র।
ভুল ভুল, দেখো ভালো করে দেখো। ফাতে হারকাত, রতে মাদ্দা আছে, আলিফের ডান দিকে জাবার, এখানে আলিফ মাদ্দা, তার মানে রয়ের ওপরে মাদ্দা আছে, রয়ের ওপরে টান হবে। ফা জাবার ফা, র আলিফ জাবার র, ফা র, গাইন জাবার গ, ফারাগ।
জবর র, ফা র,
বলো।
ফা যাবার ফা, র আলিফ যাবার র, ফা র, ফা র, ফা র,
হুম হুম ফারা
র।
পড়া করনি,
করেছি স্যার, পার হয় না।
এই তো এই কটা করেছে, এদিকে করনি আর।
করেছি পুরোটা বলছি দেখেন না।
ফার অত ভয় করছো কেন? ধীরে ধীরে বলো, বুঝে বুঝে বলো, সময় নিয়ে বলো। ফারাগ।
ফা র গ,
হুম, রিপিট করো তো একবার বানান সহ রিডিং।
ফা যাবার ফা, র আলিফ যাবার র, ফা র, গাইন যাবার গ, ফা র গ,
গাইন লাই, গাইন গাইন জাবার গ।
ফা র গ,
হুম, তারপরে বলো।
সাদ আলিফ যাবার স, বা যাবার বা, স বা, র যাবার র,
হুম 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 সব।
স বা,
আলিফ, আলিফ মাদ্দা টান দিতে হবে। হ্যাঁ,
হুম, স বা, র যাবার র, স বা র,
ভুল হয়ে গেল, বাই টান পড়ে গেল।
স বা র।
হুম, আচ্ছা চুপ। আচ্ছা রাহিদ পড়া করেছো তুমি, বলতে পারবা এটা?
বলবো।
নিচকার লাইনটা বলো তো দেখি।
খ আলিফ জবর খ, দাল জবর দা, খ দা, আইন জবর আ, খ দা আ,
হুম
ফা কফ আলিফ জবর ক, তা জবর তা, ক তা, লাম জবর লা, কোয়া তা লা,
হুম, টান হয়ে গেল তাই।
ক তা লা,
কাতালা।
হ্যাঁ, এবার ঠিক হচ্ছে তো।
আমি আমি বললাম মাইক অন করা আছে নাকি?
হ্যাঁ, মাইক অন করা আছে। খুব সুন্দর হয়েছে এবার, সাগরের এবার খুব সুন্দর।
ক ক তা লা,
ক তালা তালা তা জবর তা
কখন বুঝলেন? আমি ভুলে গেছিলাম, বুঝলেন তো, হয়েছিল না।
ক তা লা, ক তা লা, ক তা লা,
লাম জবর লা তালা ক তালা ক তালা।
ক তা লা।
হ্যাঁ, মাদ্দাতে টান দিতে হবে, ঠিক আছে। আচ্ছা আব্দুর রহমান বলো তো দেখি এটা,
কোনটা?
এই যে এটা আঙুল দিয়ে আছে দেখো,
জিম পেশ জু, নু- নুন আলিফ জাবার না, হা পেশ হু, জুনাহু।
একসঙ্গে বলো না, একসঙ্গে বলি হয়েছে কিন্তু একসঙ্গে বলবে না, একসঙ্গে বলবে না, ঠিক আছে? কেটে কেটে বানান করবে।
ঠিক আছে।
এটা বলো।
জিম আলিফ জাবার জা, হা জাবার হা জাবার হা, জা হা, দাল জাবার দা, জা হা দা।
হুম, তারপর বলো দেখি।
আইন আলিফ জাবার আ, হা জাবার হা, আ হা, দাল জাবার দা, আ হা দা।
আ আহাদা।
আহাদা।
হুম, বাহ মাশাআল্লাহ।
আহাদা।
হইবে হইবে। সাগর,
বলেন।
বেশি বেশি প্র্যাকটিস করতে হবে পড়া,
হ্যাঁ করছি, মানে টানটাই হয়েছে, বুঝতে পারছি তো।
ধীরে স্থির ভাবে, ভয় করে লাভ নাই, ভয় মোটেও করবে না।
হুম, ইনশাল্লাহ।
হুম, যাই হোক, পড়া প্র্যাকটিস করতেই
ঠিক আছে।
ডর লাগবে।
থাকো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তোমাদেরকে সুস্থভাবে রাখুক এবং কোরআনটাকে সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক এবং বোঝার দান করুক।
ইনশাল্লাহ, আমিন।
আমিন আমিন। এবং আমাকেও আল্লাহ যেন সুস্থ রাখেন এবং তোমাদেরকে এভাবে কোরআন মাজিদটা আমি শুদ্ধভাবে শেখাতে পারি। আমিন।
আমিন আমিন।
আমিন।
তাহলে ক্লাস আমাদের এখানে শেষ করছি।
পরে পড়াটা বলে দেন, তাহলে বুঝতে সুবিধা হবে আরো।
আচ্ছা, পরের পড়াটা বলে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে বুঝতে সুবিধা হবে।
হুম।